দেখছেন কি একটা অবস্থা, দোকানে চানাচুর খাওয়াই আর এখন ও আমার পিছে পিছে ঘুরে বেড়াইতেছে। মানে আমি আইছি পুকুর পাড়ে, এই যে পুকুর পাড়ে আইছি, তো পাখিটা আমার লগে লগে পুকুর পাড়ে আইছে, পুকুর পাড়ে ঘুরতে। কি সুন্দর একটা অবস্থা। আসলে মানুষের চাইতে যদি আপনি কোনো পশু, কোনো অবলা পশুরে কিছু খাওয়ান, পাঁচ টাকা যদি খাওয়ান, ওরা আপনার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। ওরা আপনার সর্বক্ষণ মনে রাখবো, সর্বক্ষণ আপনার পাশে পাশে থাকবো। ঠিক ওরকমই আমি যখন দোকানে বসি, আমার ওইখানে যে চানাচুর বিস্কুট খায় আসে, আর এখন আমার পাশে পিছনে পিছনে স্কুল মাঠে আইছি, আমি স্কুল মাঠে আইছি, আইসা সুন্দর মতো আমার পিছে পিছে ঘুরতেছে, মানে আমারে ফলো করতেছে, আমি কই যাইতেছি কই না যাইতেছি। দুইটা এক লগেই মানে আমার পিছনে পিছনে যাইতেছে, যেন আমি ওদেরকে আর কি ফলোতে রাখতে আরে আমারে। আমি আবার দোকানে যাবো, দোকানে যাওয়ার পরে দেখা যাবো যে আবার ওই চানাচুরের বয়ম থেকে চানাচুর দিমু, সুন্দর মতো আবার চানাচুর খাবো। ঠিক দুইটাই দেখছেন, দুইটাই একই সাথে মানে একসাথে পিছনে পিছনে ঘুরতেছে আমার, আমি জেনে যাই এনে যাইতেছে, মানে এই অবস্থা। তো ভালোই। তো আমি এখন থেকে যেহেতু আমার পিছনে পিছনে ঘুরে, তো আমি আরও বেশি বেশি করে এদেরকে চানাচুর দেওয়ার চেষ্টা করবো, যেন আর কি ওরাও আমার পিছনে পিছনে থাকে, ঘুরে, ভালোই লাগে। যে কোনো জায়গায় যাবো পিছনে পিছনে যাবো, যেমন আমার দিয়ে ওর রিজিকের ফয়সালা হয়, তার জন্য ওই আমার পিছনে পিছনে যায়। যার পরে চানাচুর বাদাম শুকনা যেটা পারে খাবো। আহ আসোই, কি সুন্দর একটা অবস্থা, একসাথে ঘুরে বেড়ে বেড়াতে। এই যে দুইটাই, মানে দোকানে যেমন যাওয়ার লগে লগে দোকানের বয়ামের উপরে বসবো, বসে থেকে আমার কাছে আর কি চানাচুর চাইবো, আমি চানাচুর দিব, দিলে আর কি পেটটা ভরলো। সুন্দর একটা অবস্থা, কি একটা চেহারা, মানে যেন ওরা আমি ওরে পালছি, আমি জেনে দাঁড়ামু ঠিক এনে আহি দাঁড়ায়, ঠিক দুইটা একই অবস্থা। এই যে আরেকটা সুন্দর মতো দুইটা পাখি আমার পিছনে পিছনে যায়, আবার আসে, আবার খাবার খায়, ঘুরে ফিরে, ভালোই লাগে। মানুষের যদি আপনি হাজার হাজার টাকাও খাওয়ান, তাও এরকম পুষে পুষে পিছনে পিছনে চলবো না, মানে ওর স্বার্থ নিয়ে ঘুরবো। আরে ও আমার সাথে এই অল্প কিছু খাবারের জন্য আমার পিছনে পিছনে ঘুরে, মানে ওর বাচ্চার আহার দে, ঠিক এইভাবে ঘুরে। কি একটা সুন্দর অবস্থা, ভালোই লাগতেছে দুইটা পাখি, বাহ।
সে একটা অবস্থা। তো এই পর্যন্তই, আমি আরও সুন্দর করে আপডেট করা ভিডিও দিব, যাতে নতুন ভাবে খাওয়ানোর দাওয়ানোর জন্য নতুন ভিডিও দিব পাখিদের নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে পাখির সঙ্গে আমার দোকানে কিংবা বাইরে, যেখানে দেখা হোক আপনি পাখি দেখলে বুঝবেন। আর সাথে তো আমার ভয়েস থাকবেই অল টাইম। তো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো পাখির একটা ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।